ইফতারিতে অনেক ধরনের ডিপ ফ্রাই আইটেম করার চাইতে এরকম দু একটা সহজ রেসিপি করে দিলে আমার বাসার লোকজন খুব বেশি খুশি হয়ে যায়। আর এই চিকেনটার টেস্ট এত ভালো আসে, নামি দামি রেস্টুরেন্টের চাইতে কোনো অংশেই কম। কোনো ধরনের স্পেশাল চুলা বা হাঁড়ি পাতিল ওভেন ছাড়া সাধারণ চুলাতে আর পাতিলে যে এত মজা করে তান্দুরি বানানো যায়, এটা না খেলে কিন্তু কেউ বিশ্বাসই করবে না।
হয় না।
এই চিকেনটা আমার কাছে নানের সাথে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, লুচি পরোটার সাথে খেতেও খুব মজা লাগবে।
না।
এটা এত মজা হয় না বানিয়ে কিন্তু থাকতে পারবেন না। বানানোর আগে যাতে রেসিপিটা দেখে নিতে পারেন এই জন্য একটা শেয়ার দিয়ে রেখে দেন আর একটা রিয়াক্ট দিয়ে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। মুরগিটা খুবই ছোট, এই জন্য আমি একদম আস্ত নিয়ে নিয়েছি। চাইলে বড় মুরগি দিয়েও করা যাবে, আবার মুরগিগুলো টুকরো টুকরো করে কেটেও নেওয়া যাবে। মুরগির ভেতরটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি সব দিক, আর গাটা একটু একটু করে চিড়ে দিয়েছি, মশলাগুলো যেন খুব ভালোভাবে ভিতরে ঢুকে যায় এই জন্য। এখন আমি আধা চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি। সাথে আধা চা চামচের চাইতে একটু কম হবে গরম মশলার গুঁড়া দিয়েছি। আড়াই চা চামচের মতো দিয়েছি তান্দুরি মশলা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপর দিচ্ছি এক ফালি লেবুর দুই চা চামচ টক দই দিচ্ছি, এর কারণে স্বাদটা বাড়বে।
রস।
তান্দুরি মশলা না থাকলে একটুখানি জয়ফল আর জয়ত্রী গুঁড়া দিলেও হবে, অথবা শাহি গরম মশলা দিলেও চলবে। আধা চা চামচের মতো দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম শুধুমাত্র কালারের জন্য, কালার নিয়ে যাদের কোনো মাথা ব্যথা নেই তাদের এটা না দিলেও চলবে, অথবা একটু অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিলেও হবে। এক চা চামচের মতো সয়া সস, দুই চা চামচের মতো রেড চিলি সস, এক চা চামচ করে আদা রসুনের পেস্ট দিয়েছি। ভালো করে মশলাটা মেখে এক ঘন্টার মতো মেরিনেট করব। ইচ্ছে করলে আগের দিন রাতেও মেরিনেট করে ফ্রিজে রেখে দেওয়া যায়। রেড চিলি সসের পরিবর্তে টমেটো সসও ব্যবহার করা যাবে। পাদুইটা আর বাধা লাগবে না, আমি আস্ত চিকেন এভাবেই সবসময় করি, কোনো অসুবিধাই হয় না। চুলায় দুই টেবিল চামচের মতো সরিষা তেল হালকা গরম করে চিকেনটা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মেরিনেটে যে মশলাটুকু অবশিষ্ট আছে ওটা কিন্তু ফেলবো না, ওটা পরে কাজে লাগাবো। তো চিকেনের একটা পাশ কিন্তু আমার মোটামুটি হয়ে এসেছে। এখন আমি উল্টে দিলাম আরেকটা পাশ। আর মশলাগুলোকে স্পেশালভাবে আমি একটু পরপরই কিন্তু ছাড়িয়ে চিকেনের গায়ের মধ্যে লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। এটাকে একভাবে রেখে দিলে মশলাটা পুরো কালো হয়ে যাবে দ্রুত। এক চা চামচের মতো একটু জলপাইয়ের আচার দিয়ে দিলাম, এটা দিলে টেস্টটা বাড়ে, এটা না দিলেও চলে, তবে আমার কাছে মনে হয় একটু দিলে খেতে মজা লাগে। একইভাবে কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে অপর পাশটাও আমি কুক করে নিলাম। এটা কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, খাওয়ার প্রায় উপযুক্ত হয়ে গেছে। এরপরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। যে মশলাটা লিকুইড অবস্থায় ছিল ওই মশলাটাকে একটুখানি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে আমি শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু দেখেন তেলটা একদম ছেড়ে দিয়েছে, মশলাগুলো সম্পূর্ণ চিকেনের গায়ে বসে গেছে। উল্টে পাল্টে চিকেনের একদম চারপাশে পোড়া পোড়া রং ধরিয়ে নিয়েছি। তারপর এটাকে তুলে নিলাম। আর এই তেলের মধ্যে যে মশলাগুলো একটু পুড়ে পুড়ে গেছে ওইগুলো তুলে ফেলে দিলাম। ইচ্ছে করলে এটা ছেঁকেও নেওয়া যাবে, আমার হাতে যেহেতু এখন খুব বেশি সময় নাই তাই আর ছেঁকে নিতে পারলাম না। ম্যারিনেট করার যে মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে দিলাম, একটুখানি চিলি সস দিলাম, তিন আঙ্গুলের এক চিমটির মতো একটুখানি চিনি দিয়েছি, এতে করে টক ভাবটা কমে যাবে, স্বাদটা বেশি মজা লাগবে। এরপরে নেড়েচেড়ে তেল ভেসে আসা পর্যন্ত খুব ভালো করে কষিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে আবার পানিটা ফুটিয়ে একদম মাখা মাখা করে রান্না করে নিয়েছি। একদম শেষ পর্যায়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে তারপর চিকেনের উপরে মশলাটা ঢেলে দিয়ে দিলাম। এটা খেতে যে কি দারুণ হয় আর দেখতেও একদম চমৎকার।
দেখায়।
যখন বেশি মানুষের জন্য এটা তৈরি করি তখন গ্রেভি জাল করার আগে একটু রসুন আর পেঁয়াজ কুচি ভালো করে ভেজে তারপর মশলাটা বানাই, তাহলে পরিমাণে একটু বেড়ে যায়। চিলি সসের পরিবর্তে এখানে টমেটো পেস্ট করে দিলেও মজা লাগে। এই চিকেনটা নানের সাথে খেতে যে কি মজা, বিশেষ করে এই সালাদটার সাথে খেতে ভীষণ মজা হয়। এই প্ল্যাটারটার প্রত্যেকটা রেসিপি আমার পেজে অলরেডি দেওয়া আছে, ইচ্ছে করলেই দেখে নিতে পারবেন। দারুণ মজার মজার রান্নার সহজ রেসিপি দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু।